আজকের বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর এখানে বলছেন, যত পিছনে লাগুক, বিরুদ্ধে লাগুক, তত মনে করবে সফল। তার পিছনেই লাগে যার আছে, যার নাই তার পিছনে কে লাগে? এই হচ্ছে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ বিষয়। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই কথাটা বলেছেন, আমাদের জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আমরা তো সকলেই ধর্ম ধর্ম করি, কিন্তু ধর্মের আসল তত্ত্ব ও ব্যাখ্যা যুক্তিতে প্রতিষ্ঠিত, গণিতে প্রতিষ্ঠিত, বিজ্ঞানে প্রতিষ্ঠিত। ধর্ম বিজ্ঞান যুক্তি ছাড়া কিন্তু নয়। প্রত্যেকটি মন্ত্রে শাস্ত্রের প্রত্যেকটির ব্যাখ্যা কিন্তু অঙ্কের মতো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিত্যানন্দের বংশে এরা এসেছে, আর একবারও দেখা হয়েছিল আমার সাথে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যত পিছনে লাগুক, বিরুদ্ধে লাগুক, তত মনে করবে সফল। যার পিছনে লাগে যার আছে, যার নাই তার পিছনে কে লাগবে, কে লাগে? সেই সময় মহাপ্রভুকে ব্যতিব্যস্ত করে তুলেছিল। তার রক্ত একটু যখন আছে, তখন আমরা সেইভাবে নামের মাধ্যমে নামের বন্যায় চারিদিক ভাসিয়ে দেব, কেউ রুখতে পারবে না, রোখার ক্ষমতা কারণ নেই। এই নাম আমরা সব জায়গায় সর্বক্ষেত্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 16 নাম, আর আমি দিয়েছি রাম নারায়ণ রাম। জল আর বরফ দুটো কিন্তু, জল আর বরফ, জল আর বরফের নামের পার্থক্য কিন্তু এটাই। কিন্তু বস্তুত এক, তোমরা চারিদিকে নাম করবে, যার অন্তরায় সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে, প্রতিবাদ করে কোনো লাভ নেই। যারা অনেকেই আছে বাধা সৃষ্টি করে, অন্তরায় সৃষ্টি করে, সেখানে কিন্তু প্রতিবাদ করে কোনো লাভ নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মার খেয়ে নাম যাচ্ছে গৌর নিত্যানন্দই আমার গৌর নিত্যানন্দ। তোমরা তার রক্তের সাথে সবাই রয়েছ। গৌরের রক্ত যদি বহন করে থাকি, তার রক্ত যখন আছে, তোমরাও তো যারা সন্তান হয়েছ বা হবে, তারা তো রক্তের সাথে মিশে রয়েছ, মিশেই রয়েছ। তোমরা চারিদিকে ছড়িয়ে দাও এই মহানাম রাম নারায়ণ রাম। আর 16 নাম 32 অক্ষর, যে সুর জানলে সব সুর জানা যায়, সেটাই তো করা উচিত। সারেগামা পাধানি সা যেমন সেই রকম মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রার, এইসব চক্রে যে সুর রয়েছে, তোমরা সেই সুর এই দেহমিনা যন্ত্রে বাজাও না দেখি। এরা সব সময় দূরে সুরে ভরপুর। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমরা চারিদিকে নাম করবে যখন, তখন কিন্তু অনেকেই অন্তরার সৃষ্টি করবে, বাধার সৃষ্টি করবে, তো প্রতিবাদ করে কোনো লাভ নেই। আমাদের কিন্তু গানের মাধ্যমেই ঠাকুর বলে দিয়েছে, মার খেয়ে নাম যাচেন গৌর নিত্যানন্দ, আমার গৌর নিত্যানন্দ। তো খুব সুন্দর বলেছেন এখানে ঠাকুর, পথে ঘাটে নাম যাচে গৌর নিত্যানন্দ, ধনী কাঙ্গাল বাছে না রে গৌর নিত্যানন্দ।
তাই তোমরা সবাই রক্তের সাথেই সবাই রয়েছো। শ্রী শ্রী ঠাকুর বলছেন তোমরা চারিদিকে এই মহানাম ছড়িয়ে দাও, 16 অক্ষর 32 নাম, যে নাম যে সুর জানলে সব সুর জানা হয়, সেটাই করা উচিত। সারেগামা পাধানি সা, যে যেমন সেই রকম এই মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রারে দেহবিনা যন্ত্রে বাজাতে হবে আমাদের এই মহানাম রামনারায়ণ রাম। তো এই সব চক্রের যে সুর রয়েছে সেই সুর তোমরা এই দেহবিনা যন্ত্রে বাজাও। এরা সবসময় সুরে ভরপুর। এই সুরকে বাজাতে গেলে তুমি মূলাধার থেকে সহস্রারের যে সুরধ্বনি এই দেহবিনা যন্ত্রে আছে তাকে সুরে আনো। তোমাদের চলার পথে সাহায্যকারী কে? বিবেক এবং চৈতন্য। বিবেককেই আমাদের জাগাতে হবে, চৈতন্যকেও সবসময় সজাগ রাখতে হবে। তার জন্য আমাদের অনেক সাধনা করতে হবে, অনেক সাধনা করতে হবে, তবেই কিন্তু আমরা বিবেকের সাড়া শুনে চলতে পারবো, বুঝতে পারবো। তুমি আমাকে ফাঁকি দিতে পারো, শ্রী শ্রী ঠাকুর বলছেন, কিন্তু ওকে ফাঁকি দিতে পারবে না। ওকে কাকে? আমাদের বিবেককে। নিজেকে ফাঁকি দিতে পারো বলো তো? তবে প্রকৃতির এই মহাদান, মহাসৃষ্টির যে দান তোমার মধ্যে বিদ্যমান, প্রকৃতি কত সাহায্য করছে তোমাদের, তোমাদের অন্যায় তুমি বুঝতে পারছো? কাউকে বুঝিয়ে দেবার প্রয়োজন হয় না। বিবেক হলো আদি সুর, সেই সুরে তুমি নিজের সুর মেলাও দেখি। শুধু এই চিন্তায় বিভোর থাকো যে আমি নিজেকে ফাঁকি দেব না। সবসময় আমাদের ঠাকুর এই চিন্তায় বিভোর থাকতে বলেছেন, আমরা যার যাই হোক নিজেকে কখনো ফাঁকি দেব না। এই চিন্তায় বিভোর হয়ে থাকতে হবে। আমি আমার সুরে মগ্ন থাকবো, তন্ময় থাকবো। সেই তন্ময়তার মাধ্যমে সেই সুরে সুর মিলিয়ে যদি আমি সবসময় থাকি, সেখানে তো কিছু বলার নেই। ফাঁকি যদি অপরকে না দাও তবে কিছু ছিদ্র এখানে পোহাতে হবে, আর ফাঁকি দিলে সাময়িক একটু বাহবা পাবে। মানুষ ডুবছে কোথায়? কাম, কাঞ্চন আর লোভে যশে। লোভ, যশ আর কাম, এই কটাতেই মানুষ ডুবে যাচ্ছে। ক্ষতি হচ্ছে তো এখানটায়। সেজন্য প্রকৃতির মহান দৃষ্ট হচ্ছে মৃত্যু। মৃত্যু অনিবার্য, এটা জানো সবাই। মৃত্যু যখন অনিবার্য, যত সঞ্চয় করো, যত খাবার খাও, যত বড় প্রাসাদেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাকে ছাড়বে না। এত বড় মহান দৃষ্টান্ত প্রকৃতির দান থেকে যে আমরা পাচ্ছি, এত বড় উপকার যে আর বলা চলে না। এত বড় উপকার মৃত্যু, আমরা এখানে কোনো কিছু গ্রহণ করতে আসিনি। এক ফোঁটা জলও তোমার নেওয়ার কিন্তু এখানে কোনো ক্ষমতা নেই। এক ফোঁটা জলও তুমি কিন্তু নিয়ে যেতে পারবে না। এত মারামারি করছো জায়গা নিয়ে, জমি নিয়ে, কত ঝঞ্ঝাট, কত কিছু চলছে, কিন্তু কার সাথে ঝগড়া করছো? আমার সাথে ঝগড়া করবে, বিবাদ করবে, আবার শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই বিশ্বের প্ল্যাটফর্মে, এটা এই জগতের প্ল্যাটফর্মে সবার টিকিট কিন্তু কেনা হয়ে গেছে, সবার টিকিট কিন্তু পকেটে। কার গাড়ি কখন চলে আসবে ঠিক নাই, পথিক ঠিক নাই। এটা চোখে দেখেও বুঝেও যদি মুছে দাও, স্লেট পেন্সিলে লেখার মতো মুছে ফেলে দাও, এর চেয়ে দুঃখের আর কিছু নাই, শ্রী শ্রী ঠাকুর বলছেন। তাই প্রতি মুহূর্তে মনে রেখো, মৃত্যু যখন অনিবার্য, তখন এই সাময়িক কয়েকদিনের জন্য, কয়েক বছরের জন্য নিজেকে পাপের বোঝায় ডোবাতে যেন না হয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন। তো আজ তত্ত্ব আলোচনায় এইটুকুই। রাম নারায়ণ রাম, গুরুর কৃপায় কেবলম। সকলকে আমার পাশে থাকার অনুরোধ রইল।